রাঙামাটিতে সরকারের ভর্তুকি মূল্যে টিসিবি পণ্য বিক্রয় কার্যক্রম চলমান রয়েছে। আজ 9 ডিসেম্বর 2024 সোমবার থেকে শুরু হওয়া এই কার্যক্রমের মাধ্যমে রাঙামাটি পৌর এলাকার প্রায় 15,000-এরও বেশি উপকারভোগীর মাঝে টিসিবি পণ্য তুলে দেওয়া হবে। আজ রাঙামাটি পৌরসভার 1, 4, 7 ও 9 নং ওয়ার্ডে 7560 জন কার্ডধারী উপকারভোগীর মাঝে এসব পণ্য তুলে দেওয়া হয়েছে। সকাল থেকে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে উপকারভোগীরা তাদের প্রয়োজনীয় পণ্য সংগ্রহ করতে দেখা গেছে। ভর্তুকি মূল্যে এসব নিত্য প্রয়োজনীয় পণ্য ক্রয় করতে পারায় নিজেদের সুবিধার কথা জানিয়ে উপকারভোগীরা বলেন,
গরিব দুঃখীর জন্য ভালো হয়, যারা মানে একদম নিম্ন মানুষ আছে, ওরা দাম দিয়ে কিনতে পারে, জিনিসগুলো কিনতে পারে না। ওই যে এগুলোর জন্য ভালো, আমার জন্য ভালো হয় আর কি।
তো আমাদের তো ভালো হচ্ছে, উপকার হচ্ছে। গরিব দুঃখীর জন্য, আমাদের মধ্যম ফ্যামিলির জন্য তো ভালো উপকার হচ্ছে।
প্রতিটি কার্ডধারী উপকারভোগী 200 টাকায় 2 কেজি তেল, 120 টাকায় 2 কেজি ডাল ও 150 টাকায় 5 কেজি চাল কিনতে পারছে বলে জানান ডিলারগণ।
এখন বাজারের তুলনায় জনগণ অনেক সুফল পাচ্ছে এটা দিয়ে। বাজারে তেলের দামের থেকে এখানে তেলের দাম এক বোতলে 200 টাকা করে সাশ্রয় হচ্ছে।
2 কেজি ডাল, মসুর ডাল, তারপর 5 কেজি চাউল দিয়ে, তারপর তেল 2 লিটার দিয়ে আমরা সবাইকে মানে দেওয়ার চেষ্টা, মানে ওইটা অব্যাহত থাকবে, সুন্দরভাবে দেওয়ার চেষ্টা চলতেছে। এটা নেক্সট টাইম আরো কিছু পণ্য বাড়ানোর সম্ভাবনা রয়েছে।
রাঙামাটি জেলা প্রশাসকের নির্দেশনায় দুর্গম এলাকায় মানুষের কাছে টিসিবি পণ্য পৌঁছে দেওয়া হচ্ছে জানিয়ে রাঙামাটি জেলা টিসিবি ডিলার সমিতির সাধারণ সম্পাদক বলেন,
রাঙামাটির টোটাল কার্ড হচ্ছে 87,340 জন। আমরা রাঙামাটির প্রত্যন্ত অঞ্চলে মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের নির্দেশনা মোতাবেক জেলা প্রশাসন, উপজেলা প্রশাসনের সহযোগিতায় সব জায়গায় সুষ্ঠুভাবে বিতরণ করি। আমরা মানুষের কাছে মানে এই পণ্য পৌঁছানোর জন্য আমাদের ডিলারদের যেভাবে প্রয়োজন, পুরো রাঙামাটির প্রত্যেকটা উপজেলায় আমরা টিসিবি পণ্যগুলো পৌঁছে দিয়ে থাকি।
সরকারের ভর্তুকি মূল্যে চাল, ডাল ও তেল বিক্রয় কার্যক্রম অব্যাহত রাখতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন সাধারণ মানুষ। নিউজ ডেস্ক, বাংলাদেশ বেতার, রাঙামাটি।